ডিমাপুরে ব্যবসায়ীদের উদ্যোগে SIR নিয়ে সচেতনতা সভা, গুরুত্বপূর্ণ বক্তব্য রাখলেন আইনজীবী আব্দুস সবুর তাফাদার। নাগাল্যান্ড রাজ্যের ডিমাপুরে ব্যবসায়ী মহলের উদ্যোগে গতকাল বিশেষ সচেতনতা সভার আয়োজন করা হয়েছে। সভার মূল আলোচ্য বিষয় ছিল special incentive revision, অর্থাৎ SIR। এদিনের সভায় উপস্থিত ছিলেন গুয়াহাটি হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী তথা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির কংগ্রেস সম্ভাব্য প্রার্থী আইনজীবী আব্দুস সবুর তাফাদার। তিনি তার বক্তব্যে SIR বিষয়ে বিশদ আলোকপাত করেন এবং এর প্রয়োজনীয়তা ও বাস্তব প্রয়োগ নিয়ে গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা প্রদান করেন। তার বক্তব্য ব্যবসায়ী মহলের মধ্যে গভীর সাড়া জাগায়। এছাড়াও এদিন ডিমাপুরের বিভিন্ন সংগঠন এবং সামাজিক সাংস্কৃতিক মহলের পক্ষ থেকে তাকে একাধিক সংবর্ধনা জানানো হয়েছে। অনুষ্ঠানে বিপুল সংখ্যক ব্যবসায়ী ও বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত থেকে তাকে অভিনন্দিত করেছেন। উল্লেখ্য, সাম্প্রতিক সময় উত্তর পূর্ব ভারতে SIR নিয়ে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে একাধিক কর্মসূচি হাতে নেওয়া হয়েছে, যার ধারাবাহিকতায় ডিমাপুরে এই সভার আয়োজন করা হয়েছে। Bureau report, Karimganj Digital.